আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প গোপন ঘরে। গল্পটি তাহলে শুরু করি। অনেকদিন বাদে আজ মায়ের আলমারিটা খুলেছে সানন্দা। প্রায় বছর তিনেক তো হয়ে গেলই। এত বড় বাড়িটা মা চলে যাওয়ার পরে এখন নিঝুম হয়ে থাকে। কান পাতলেই যেন নিজের নিঃশ্বাসের আওয়াজও স্পষ্ট শোনা যায়। বুড়ো ভানুদাদা তার পাকা চুল দাড়ি নিয়ে প্রতিটা ঘরে আজও ঝাড়পোঁছ করে আর প্রেতাত্মার মতো স্মৃতি রোমন্থন করে ঘুরে বেড়ায়। সন্ময় আর ইভানা আজ বহুদিন ধরে শুধু জার্মানিতে প্রবাসী। মা মারা যাওয়ার সময়ও আসতে পারেনি তারা। সানন্দা আজ এই মধ্যবয়সে এসেও একাকিত্বের মাঝখানেই কাটাচ্ছে। কানপুরের কলেজেও তার বন্ধুবান্ধব বিশেষ নেই। ছোটবেলা থেকেই তার স্বভাবটা এমনই, বড্ড ঘরকুনো ও। মা বলতেন, এই মেয়ে যে কিভাবে শ্বশুরবাড়িতে সবার মন রেখে ঘর করবে কে জানে। ভগবান সেই ফাঁড়ার হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন তাকে। পড়াশোনা চক্করে পড়ে বিয়েটা আর করা হয়ে ওঠেনি। মায়ের আলমারির ভেতরে থাকে থাকে গোছানো শাড়ি। শাড়ির ওপরে খুব মায়া ছিল মায়ের। প্রতিটি তাকে এখনও ন্যাপথলিন তার মিষ্টি গন্ধ ছড়াচ্ছে। একটা কস্তাপাড়ের তাঁতের শাড়ি বার করে নাকে চেপে ধরল সানন্দা। এখনও মায়ের গন্ধ সেখানে। নিজের অজান্তেই চোখের কোলে জল জমল তার। মানুষটা চিরজীবন শুধু সন্তান চিন্তাই করে গেছেন। নিরাড়ম্বর সাদাসিধে জীবন ছিল তাঁর। সন্তানদের কোনো সুখ থেকেই বঞ্চিত করেননি। ঠাকুরদা তাঁর এত বড় সম্পত্তি মায়ের নামেই উইল করে রেখে গিয়েছিলেন তো। যাকে দেওয়া উচিত ছিল সে তো সেই 33 বছর বয়সে কোনো অজানা কারণে ঘর ছাড়া। মালতী তখন দ্বিতীয়বারের জন্য সন্তান সম্ভবা। কে জানে কেন একটা অবদমিত কৌতূহল মনের ভেতরটাকে নাড়া দিয়ে গেল। এই বাড়ির কোনো ঘরেই বাবার কোনো নিদর্শন নেই, একটা ছবিও নয়। শুধু দাদুর ঘরে বাবার একটা ছবি ছিল, বোধহয় কোনো ফুটবল ম্যাচের আগে তোলা। বিবর্ণ সেই ফটোটা একদিন দেওয়াল থেকে খুলে ফেলা হলো। মা বোধহয় চাইতেন না ছেলেমেয়েরা বাবা সম্পর্কে কোনো কৌতূহল দেখাক। তার মনের গভীরে বড় নরম জায়গা যে ওটা। কিন্তু মায়ের গোপন অন্দরমহলেও কি বাবার কোনো স্মৃতি লুকিয়ে নেই? ছোটবেলায় যদিও মাঝে মাঝে মনে হতো সবার বাবা আছে, তাদের কেন নেই। মা প্রাণপণে চেষ্টা করতেন সেই অভাব পূরণ করতে। তাই একটা অদৃশ্য পর্দার আড়ালে সম্পর্কটা চাপা পড়েই থাকত। আজ মধ্যবয়সের দোরগোড়ায় এসে কৌতূহল আর চেপে রাখা যাচ্ছে না।
আস্তে আস্তে কাপড়ের স্তূপ নামাতে শুরু করে সানন্দা। এতগুলো দিন শাড়ি কি আর কম? টুকিটাকি অন্য জিনিসও আছে। তাদের ছোটবেলার উলের টুপি আর মোজা, সন্ময়ের তুলোর বাঁদর, মায়ের সেলাইয়ের খাতা, এগুলো দেখতে দেখতে বহু পেছনে চলে যাচ্ছিল সে। আবছা নেগেটিভ হয়ে ছেলেবেলা চোখের সামনে খেলা করে বেড়াচ্ছিল। ওপরের তাকে সাদা ধুতি দিয়ে জড়ানো একটা পুঁটলি পাওয়া গেল। বেলা অনেক হয়েছে, খিদেও পাচ্ছে। কিছুটা অন্যমনস্ক হয়েই ধুতির গিঁট খোলে সে, আর খুলেই স্তম্ভিত হয়ে যায়। পুঁটলির মধ্যে একটা লাল টুকটুকে বেনারসি আর বরের জোর। একটা অ্যালবামও রাখা আছে, সেটা ভর্তি বিয়ের ছবি। এত সুন্দর দেখতে ছিলেন তার বাবা। তার ছোটবেলার ছবিও দু একটা আছে সেখানে। মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। অপ্রত্যাশিত মেঘ যেমন মনকে ভারাক্রান্ত করে তোলে, মায়ের অভাবটাও আবার নতুন করে মনকে নাড়িয়ে দিয়ে গেল। বেনারসিটা নাড়াচাড়া করতে গিয়ে মেঝেতে কিছু কাগজ পড়ল। কৌতূহলী হয়ে সেগুলো কুড়িয়ে নিল সানন্দা। একটা পুরনো ডায়েরি আর কাগজে মোড়ানো বিবর্ণ একটা গ্রুপ ফটো। ডায়েরিটা নিশ্চয়ই মায়ের, পরে পড়া যাবে ভেবে সেটাকে সরিয়ে রাখল সে। মোড়ক থেকে ফটোটা বার করে একটু অবাকই হলো সানন্দা। বাবার পাশে এই মহিলাকে? মা তো নন, তাহলে? মহিলা বেশ সুন্দরী হলেও বড়ই বিষণ্ণ। একটি 3-4 বছরের ছেলেও আছে ফটোতে। সে মায়ের আঁচল ধরে দাঁড়িয়ে আছে। এরা কি এই বাড়ির আত্মীয়? সানন্দা তো কখনো দেখেনি এদের। তাহলে মায়ের আলমারিতে এদের ফটো কেন? খুকি, বেলা তো অনেক হলো, খেতে হবে না? মায়ের আলমারি খুলে তো সেই সকাল থেকে বসে আছো। ভানুদাদা দরজায় এসে দাঁড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আচ্ছা ভানুদাদা, এই ফটোর ভদ্রমহিলা আর এই বাচ্চা ছেলেটাকে চেনো তুমি? আমি তো কোনোদিন এদের দেখিনি। কেমন একটা অদ্ভুত দৃষ্টিতে সানন্দার দিকে তাকিয়ে আপন মনেই কি যেন বিড়বিড় করে উঠল ভানুদাদা। তারপরেই যেন সম্বিত ফিরে পেল। আমি চাকর বাকর মানুষ, সব খোঁজ খবরে আমার দরকার কি বলো তো? সব অঙ্কের ছক যদি মেলে তাহলে কি আর বাড়িটার এই দশা হয়? ওই তো একটা খাতা পেয়েছ, হদিস যদি কিছু পাও ওতেই পাবে। এখন খেতে এসো তো। ভানুদাদার মুখের চেহারা কিন্তু অন্য কথা বলছিল। সানন্দা আর কথা না বাড়িয়ে খাবার জন্য নিচে নেমে গেল। দুপুরে খাওয়া দাওয়া মিটে যাওয়ার পরে নিজের ঘরে ফিরে এসে দরজা বন্ধ করে মায়ের ডায়েরিখানা খুলল সে।
মুক্তোর মতো হস্তাক্ষর ডায়েরির পাতাগুলোকে ভরে তুলেছে। সংসারের এত কাজ একা হাতে করে এমন সুন্দর ডায়েরি মা কখন লিখতেন? সে তো কখনো মাকে ডায়েরি লিখতে দেখেনি। প্রথম পাতায় মনোনিবেশ করল সানন্দা। আমি মালতী, অতি সাধারণ এক গৃহবধূ। এতকাল আমার মনের গভীরে কিছু গোপন কথা লুকিয়েছিল, যা এক অজানা ভয়ে কিছুতেই ছেলে মেয়েদের কাছে তুলে ধরতে পারিনি। আজ এই ডায়েরির পাতায় মন খুললাম। 20 বছর বয়সে এই বাড়িতে বিয়ে হয় আমার। শ্বশুরমশাই নিজে পছন্দ করে তার একমাত্র ছেলের বউ হিসেবে নিয়ে আসেন আমাকে। তিনি আমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। শাশুড়ি মা তুলনায় একটু গম্ভীর স্বভাবের ছিলেন। আমার স্বামী অনুপম একটি ব্যাংকে চাকরি করত। প্রথম দেখায় আমার কেন জানি না মনে হয়েছিল সেও তার মায়ের মতোই স্বল্পভাষী। প্রয়োজন ছাড়া আমার সাথেও সে বিশেষ কথা বলতো না। এরা অত্যাধুনিক পরিবার, আমি মফস্বল শহরের মেয়ে, ভয়ে কিছু জিজ্ঞাসা করতেও পারিনি। আমরা প্রথম এক মাস একে অপরকে ছুঁয়েও দেখিনি। আমার একটু অবাকই লাগতো, নানা রকম ভয়ও হতো, কিন্তু কাউকে এই কথা কখনো বলিনি, এমনকি নিজের বাবা মাকেও না। ভুল ভাঙল এক রাতে খাওয়া দাওয়া মেটার পর। অভ্যাস মতো স্বামীর দুধের গ্লাস তাঁর দিকে এগিয়ে দেওয়ার পরে তিনি গম্ভীর গলায় বললেন, বসো, তোমাকে কিছু কথা বলার আছে। ভয়ে ভয়ে খাটের এক কোনায় বসলাম। খুক খুক করে কেশে তিনি শুরু করলেন, আমি জানি কথাগুলো তোমার মোটেই ভালো লাগবে না, কোনো নববিবাহিতার এগুলো শুনতে ভালো লাগেও না, কিন্তু আমাদের দুজনের জন্যই কথাগুলো আমাকে আজ বলতে হবে। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক বলতে যা বোঝায়, তোমার সাথে কোনো দিনই আমার সেই সম্পর্ক গড়ে উঠবে না। আমি আমার কলেজ জীবন থেকেই একটি মেয়েকে ভালোবাসি। আমাদের পরিবারের সাথে সেই মেয়েটির পরিবার কোনো মতেই মানানসই নয়, কিন্তু মেয়েটি সব দিক থেকেই অসাধারণ এবং অসম্ভব বুদ্ধিমতী। আমি এই বিয়ের আগেই এই বাড়ি ছেড়ে চলে যেতে পারতাম, কিন্তু বাবা মাকেও আমি যথেষ্ট ভক্তি শ্রদ্ধা করি। তাদের বংশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাঁরা আমার কাছ থেকে একটি বংশধর চান। তাদের কথা আমি ফেলতে পারিনি। জানি আমি সমালোচনাযোগ্য, কিন্তু কোন দিকে যাব সেটা ভেবে এই মুহূর্তে আমি দিশাহারা। তুমি বলবে, বলি দেওয়ার জন্য আমি তোমাকেই কেন বেছে নিলাম? এটা তোমার কাছে একটা অত্যাচারের সামিল হয়ে দাঁড়াবে। তুমি এই আবদার অগ্রাহ্য করতে পারো, তুমি সাবালিকা, আমার আপত্তি নেই। তবে আমার মতে রাজি হলে তুমি এই বাড়িতেই থেকে যেও। আমার বাবা মা অতি ভালো মানুষ, তারা যথোপযোগ্য সম্মান আর ভালোবাসায় মুড়ে তোমাকে রাখবেন।
তোমার কোনো আর্থিক অনটন যাতে না হয় সেদিকে আমি লক্ষ্য রাখব। তুমি এই বাড়িতে পুত্রবধূর সম্মানেই থাকবে। পাশ ফিরে শুলেন তিনি, আর একটিও কথা বললেন না। সে রাতে আমার চোখের জলে বিছানা ভেসে গেল। একজন বিবাহিতা মেয়ে তার সংসার নিয়ে কত স্বপ্ন দেখে। আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। আমি যে প্রতিবাদ করব সে জোর আমার কোথায়? আমার নিম্ন মধ্যবিত্ত বাবা মায়ের দুবেলা দুমুঠো ভাত জোগাড়ের চিন্তাতেই কেটে যায়। আমাকে তো তারা স্কুলের গণ্ডিটাও পার হতে দেননি। লোকের বাড়ি রান্না করা বা বাসন মাজা ছাড়া আর কোনো কাজ তো আমার জুটবে না। বাপের বাড়িতে ফেরার পথও বন্ধ। ফিরে গেলে আমি তাদের গলগ্রহ হয়ে দাঁড়াবো। তার চাইতে এই বাড়িতে নিজের জোরে থাকা অনেক বেশি সম্মানীয়। আধুনিক মেয়েরা হয়তো আমার এই দুর্বিষহ অবস্থার অনেক সমালোচনা করবেন, কিন্তু আমার সামনে যে আর কোনো রাস্তাই খোলা নেই। এরপরে জৈবিক প্রয়োজনে কিংবা বংশ এগিয়ে নিয়ে যেতে এসেছে সানন্দা, এবং যেহেতু সে কন্যা সন্তান, তাই দ্বিতীয়বারের জন্যও সন্তান সম্ভবা হয়েছি। সংসারটাকেই আঁকড়ে ধরেছিলাম। শূন্যস্থান পূরণ করার জন্যও তো কিছু চাই। শ্বশুর শাশুড়ি ধীরে ধীরে আমার উপরেই নির্ভরশীল হয়ে উঠলেন। ছেলের ওপরে তারা ভরসা পান না যে। আমি তখন দ্বিতীয়বার সন্তান সম্ভবা। এক রাতে ঘুম থেকে উঠে অনুপমকে বাড়ির কোথাও খুঁজে পেলাম না। অত রাতে কাউকে আর ডাকিনি। মনের মধ্যে ক্ষীণ আশা ছিল, আশেপাশেই কোথাও আছে হয়তো। টেবিলের ওপরে দেখি একটা চিরকুট আর ফটো রাখা। চোখ বিপদের আশঙ্কায় ঝাপসা হয়ে আসছিল, তবু চিরকুট খুললাম। কতগুলো আঁকা বাঁকা দাগে আমার ভবিষ্যৎ জীবনটা নির্ধারিত হয়ে গেল। মালতী, তোমাদের সকলকে ছেড়ে চললাম। যে কথাটা তোমায় বলা হয়নি সেটা হলো, মালিনী গত সপ্তাহে সর্বশান্ত হয়েছে। আমার পরেই ওর একটা বিয়ে হয়েছিল। আমাদের মতো বড় পরিবারে নয়, ওর বাবা মায়ের যেটুকু সাধ্য ততটুকুই তাঁরা করেছিলেন। একটা ফ্যাক্টরিতে কাজ করত ওর স্বামী, অ্যাক্সিডেন্টে মারা গেছে। একটা 3 বছরের ছেলে নিয়ে মালিনী আজ অসহায়। বাবা মায়ের ওপরে এত বড় বোঝা চাপাতে পারবে না ও। বড় ভালোবাসি ওকে, তাই স্বেচ্ছায় ওই দায়িত্ব কাঁধে তুলে নিলাম। তুমি বলবে আমার ছেলে মেয়েদের দায় আমি এড়িয়ে যাচ্ছি। এটা হয়তো সমাজের চোখে কাপুরুষের কাজ।
কিন্তু আমার অপারগতার কথা শুরুতেই আমি তোমাকে জানিয়েছিলাম। বাবা মা তোমাকে মেয়ের মতো ভালোবাসেন, তোমার অর্থের প্রাচুর্য আছে, এই আঘাত তুমি ঠিক সামলে নিতে পারবে। স্ত্রীর সম্মান আমি কোনো দিনই মালিনীকে দেব না, সেই সম্মান তোমারই রইল। আমি জানি তুমি খুব শক্ত মনের মেয়ে, এই সংসারের হাল ধরতে তুমি ঠিকই পারবে। ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, তারা যেন আমার মতো অমানুষ না হয়। আমাকে আর কোনোদিনই খুঁজো না, এই মুখ নিয়ে তোমাদের সামনে দাঁড়ানোর সাহস আমার নেই। আর আমি একসাথে দুই নৌকায় পা রেখে বাঁচতে পারবো না। চিরজীবন তোমাদের কাছে অপরাধী থেকে গেলাম। মালিনী আর তার অসহায় সন্তানের ছবি রেখে গেলাম। ওদের দেখলে তোমারও মায়া হবে। বাবা মাকে সামলে রেখো। হতভাগ্য অনুপম। দু চোখ অন্ধকার হয়ে এলো। পরক্ষণেই নিজেকে সামলে নিলাম। আমার এখন নিজের কথা ভাবার সময় নয়। দুটো শিশু আর দুজন বৃদ্ধের অবলম্বন হতে হবে আমাকে। এই চ্যালেঞ্জ স্বীকার করলাম আমি। তারপরে আর ফিরে তাকানোর সময় পাইনি। তবে ছেলে মেয়েদের বলতেও পারিনি তাদের বাবা কেন নিরুদ্দেশ হয়েছিলেন। এই ডায়েরিতে আর কোনো গল্প লিখব না। আমার জীবনে কোনো গল্পই নেই যে, সবটাই কঠোর বাস্তব। তবে বাকি পাতাগুলো না হয় সাদাই থাকুক। ডায়েরি বন্ধ করল সানন্দা। নিরন্তর পরিশ্রম করে যাওয়া সাদাসিধে এক শীর্ণা মহিলার ছবি তার চোখের সামনে বারবার ফুটে উঠেছিল। মায়ের প্রতি শ্রদ্ধায় তার দু চোখের পাতা ভিজে এলো। সন্ধ্যা নামছে। ভানুদাদা ঘরে ঘরে ধুনো দিচ্ছে। নিজের ঘরে মায়ের ফটোখানার দিকে অপলকে চেয়ে রইল সানন্দা। কি দেখছ খুকি? মানুষ নন, দেবী ছিলেন উনি। প্রণাম করো ওকে, প্রার্থনা করো যেন অমনি মনের জোর পাও। তোমাদের মধ্যে যেন ওর আত্মা একটু শান্তি খুঁজে পায়, তবেই ওকে সম্মান জানানো যাবে। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, তাই বলে আমার কথাগুলো ফেলো না যেন। মা নন উনি, একসাথে সানন্দার মা আর বাবা। পিতরি প্রীতমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মায়ের নামে এই বাড়িতে একটা মহিলা অনাথ আশ্রম খুলবে ওরা দুই ভাই বোনে। মা ওপর থেকে ওদের আশীর্বাদ করবেন। টেবিলে বসে প্যাড টেনে নিয়ে কলেজে রেজিগনেশন লেটার লিখতে শুরু করে সানন্দা। কেন কে জানে মনটা বড় হালকা লাগছে আজ। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অপালা মুখার্জি, পাঠে জয়তী। ধন্যবাদ।